নাম্বার বলো আর তুলে নাও প্রাইজ। নাম্বার বলো।
সেভেন।
শিওর তুমি? একদম সঠিক, সেভেনে প্রাইজ আছে গাইস। এই যে সেভেনে দেখা যাক কি প্রাইজ পাই। এই বক্সের মধ্যে আকর্ষণীয় প্রাইজ আছে, তোমার যেটা ইচ্ছা তুমি তুলে নাও। এবং দেখো এর মধ্যে থেকে কি বেরোয়। দেখা যাক কোন কাগজটা তোলে এই বাবুটা। দেখা যাক, দেখা যাক, একটা কাগজ পছন্দ করেছে, তোলো তোলো। ওরে বাপরে, তোলো তোলো। ওরে বাপরে, পাঁচশো টাকার পাঁচটা নোট পেয়ে গেল ওই বাবুটি। হাততালি এই বাবুটির জন্য। পরের জন আসো, নাম্বার বলো।
টেন।
টেন, শিওর তুমি? হয়নি ভুল। পরের জন আসো।
সেভেন্টিন.
সেভেন্টিন, শিওর তুমি? হয়নি ভুল। পরের জন আসো।
Twenty one.
Twenty one, হয়নি ভুল। পরের জন আসো।
Twenty.
Twenty, right answer, twenty number আছে। তোমার পছন্দ মতো একটা কাগজ তুলে নাও আর দেখো কি প্রাইস আসে তোমার কপালে। দেখা যাক কোন প্রাইসটা পাই বাবুটি। দেখা যাক কোন প্রাইসটা পাই। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, টোয়েন্টি টাকার নোট পেয়ে গেল পাঁচটা। হাততালি সবাই। পরের জন আসো, আবার বলো।
Nine.
হ্যাঁ, Sure তুমি?
Nine.
হয়নি ভুল। পরের জন আসো।
Thirteen.
Thirteen, হয়নি ভুল। পরের জন আসো।
Seventeen.
Seventeen, seventeen, হয়নি ভুল। পরের জন আসো।
Twenty three.
Twenty three আছে গাইস, একদম সঠিক অ্যান্সার টোয়েন্টি থ্রি। তোমার পছন্দ মতো কাগজ তুলে নাও, দেখো কত টাকা ক্যাশ ওঠে তোমার কপালে। দেখা যাক তুলছে বাবুটি। তোলো তোলো তোলো। ওরে বাপরে, দুশো টাকার চেন পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই। দুশো টাকার চেন পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য চলছে। পরের জন আসো, নাম্বার বলো।
Twenty nine.
Twenty nine, sure তুমি? হয়নি ভুল। পরের জন আসো।
Three.
Three, রং। পরের জন আসো।
Ten.
Ten, রং। পরের জন আসো।
Two.
Two আছে, একদম সঠিক, টু। টুতে তোমার পছন্দ মতো কাগজ তুলে নাও একটা। দেখা যাক কত নম্বর কাগজটা তোলে বাবুটি, কত টাকার তোলে দেখা যাক। ও একশো টাকার পাঁচটা নোট পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, নাম্বার বলো। এখনো চারটে নাম্বার, চারটে প্রতিযোগী, বলো।
Eight.
Eight, রং, হয়নি। পরের জন আসো।
Nine.
Nine, রং। পরের জন আসো।
Five.
Five, রং। পরের জন আসো।
পনেরো।
পনেরো, রং। পরের জন আসো।
Twelve.
Twelve, রং। পরের জন আসো।
Thirty.
Thirty, রং। পরের জন।
Eighteen.
Eighteen, রং। পরের জন।
Ninety.
Ninety, কত ঠিক করে বলো।
উনিশ।
উনিশ, নাইনটিন, একদম সঠিক, নাইনটিন নাম্বার আছে। তুলে নাও তোমার পছন্দ মতো কাগজ। দেখা যাক, দেখা যাক কত টাকা চেনটা তোলে বাবুটি। দেখা যাক গাইস কত টাকা চেন তোলে। ও তিনশো পঞ্চাশ টাকা পেয়ে গেল ওই বাবুটি। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে গেল গাইস এই বাবুটি। হাততালি। পরের জন আসো, নাম্বার বলো। আর তিনটে নাম্বার, তিনটে প্রতিযোগী।
Five.
Five, হয়নি ভুল। পরের জন আসো।
One.
One, হয়নি ভুল। পরের জন আসো, বলো।
Twenty eight.
Right answer twenty eight, একদম সঠিক।
চান্সে মিলে গেল টোয়েন্টি এইট। দেখা যাক কত তুমি তোলো তোমার পছন্দ মতো একটা কাগজ। দেখা যাক কত টাকার ক্যাশ পায় এই বাবুটি। দেখা যাক, দেখা যাক গাইস, সিক্রেট সিক্রেট সিক্রেট। ও পঞ্চাশ টাকার পাঁচটা নোট পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। আর দুটো নাম্বার, দুটো প্লেয়ার। বলো।
সেভেন্টিন।
হয়নি রং, পরের জন।
ফোর।
ফোর হয়নি রং, ফোর, পরের জন আসো।
ইলেভেন।
একদম সঠিক ইলেভেন, একদম সঠিক মিলে ফেলেছে রঞ্জন ভাই। তোলো তোমার পছন্দ মতো কাগজ, দেখা যাক কত টাকা ক্যাশ তোলে আমাদের রঞ্জন ভাই। তোলো তোলো, দেখা যাক কত টাকা লাখ। আরে বাপরে, তিনশো টাকা পেয়ে গেল, তিনশো টাকা পেয়ে গেল রঞ্জন ভাই। হাততালি সবাই রঞ্জন ভাইয়ের জন্য। পরের জন আসো, বলো।
Thirteen.
হ্যাঁ হয়নি রং, পরের জন, পরেরটা Fourteen রং, পরেরটা রং, একদম সঠিক সিক্সটিন নাম্বার, সঠিক একদম সিক্সটিন নাম্বার বলে।
Thirteen. Fourteen. Fifteen. Sixteen.
দেখা যাক লাস্ট কাগজে কত টাকা ক্যাশ বেরোয় বাবুটির। ও হাজার টাকা পেয়ে গেল, কপাল ভালো ছিল। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। Tata, good bye.